আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি হাজির হয়েছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন টানা বৃষ্টির কারণে আমাদের পটলের গাছের নিচে অনেক পানি জমা থাকে, এই কারণে পটল গাছগুলো পচা লাগে। সেই কারণে আজকে কীটনাশকের দোকানে গিয়ে আপনার পচার জন্যে আপনার একটা বোতল রিভাস, এটা আপনার উপরেও দেওয়া যায়, নিচে গোড়ায়ও দেওয়া যায়। এটা দিলে পচার খুবই ভালো কাজ হয়। দ্বিতীয় নাম্বার আছে আপনার নাটিভো, এটা নিচে গুঁড়ার জন্য খুবই ভালো কাজ হয়। আর একটা বোতল আছে সিলেকশন 55, সিলেকশন 55, এটা দিলে আপনার নিচে গুঁড়া যদি কোনো গাছে ভাইরাস থাকে, গাছে গুঁড়া যদি কেঁচো মেচো থাকে, গুগড়ো থাকে, এগুলো এটা দিলে আপনার এই পচা বন্ধ হয়। এই তিনটা। আর এটা হচ্ছে এই পাতা, এটা হচ্ছে উপরে দেওয়ার জন্য, এগুলো আজকে নিয়ে আসি। আর এই যে ঢম, এই ঢম দিয়ে স্প্রে করে আমরা পটলে এটা দিয়ে এখনই স্প্রে করব। ভালো থাকবেন। গুঁড়া স্প্রে করার পর আরেকদম আবার উপরে করা লাগবে। আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।